কার্টুনের ভিতরে আছে। এ বাদেও আমার কাছে চোখ হলুদ কিছু কবুতর আছে এই যে পাশে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন আগের ভিডিওতে আমি বেশ কিছু কবুতর দেখিয়েছিলাম। সেখান থেকে হচ্ছে আজকে প্রায় 11 পিস কবুতর এক ভাই আমার থেকে সংগ্রহ করতেছে। সেই 11 পিস কবুতর আমি রাজশাহী পাঠানোর জন্য সকাল ভোরবেলায় ভালোভাবে রাখবো, রেখে সুন্দরভাবে এই কবুতরগুলো রাজশাহী পাঠানোর জন্য ইনশাআল্লাহ ভালোভাবে পাঠানোর জন্য আমি একটা কার্টুন সংগ্রহ করলাম। 11 পিস, 11 পিসের বেশি কবুতর ধরবে, তবে কার্টুনটা একটু মজবুতভাবে নিলাম যাতে বাসে কোনো অসুবিধা না হয়। আর কবুতরগুলো এর ভিতরে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কবুতরগুলো পাঠাবো রাজশাহী। দেখেন ওনার ঠিকানাটা দেখায়, ওনার নাম্বারটা হাইড রাখি। ওনার নাম হচ্ছে জেলা রাজশাহী, ওনার ঠিকানা হচ্ছে তালাইমারি বাস স্ট্যান্ড। ঠিক আছে, এখন এই কার্টুনে হচ্ছে পাঠানো হবে, বেশ বড় কার্টুন, 11 পিস কবুতর ভালোভাবে যাবে। আচ্ছা, সকাল সকাল যদি গাড়ি পাওয়া যায়, রাজশাহীর বাস পাওয়া যায়, তাহলে আশা করা যায় 4 থেকে 5 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পৌঁছায় যাবে। আর আমি সকাল সকাল নিয়ে যাব, তার কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে একটু লেট হতে পারে গাড়ি, অথবা যাওয়ার সাথে সাথেও পেয়ে যেতে পারি। সকাল সকাল দিলে সে আবার রিসিভ করতেও সকাল সকাল রিসিভ করতে পারবে। এই যে এখানে এই বাচ্চাগুলো, এখানে প্রায় 3টা, আর এখানে আর একটা নবীন আছে, 4টা নবীন কবুতর যাবে, আর বাদ বাকি হচ্ছে 7 পিস অ্যাডাল্ট কবুতর যাবে। ভাই এই কবুতরগুলো আগের ভিডিও দেখে সে পছন্দ করছিল, এগুলো আমি তার আলাদাভাবে ভিডিও কলে সে দেখে দেখে পছন্দ করে এখানে রাখছে, এগুলো আমার থেকে সংগ্রহ করতেছে। এইগুলোই হচ্ছে আমি মূলত প্যাকিং করব। এখানে একটা চোখ হলুদ আছে, আর বাদ বাকি বিভিন্ন জাতের গিরিবাজ আছে, খুলনার জেনারেশন। তো এইগুলোই আজকে রাজশাহী ইনশাল্লাহ আশা করা যায় গাড়ি পাইলে রাজশাহী পৌঁছে যাবে।
আর যেহেতু রাজশাহী যাইতে প্রায় দুপুর হয়ে যাবে বা লেটও হতে পারে, এজন্য সকাল সকাল অল্প কিছু খাবার, সামান্য পরিমাণ খাবার খাওয়াই নিচ্ছি যাতে করে অসুবিধা না হয়। আবার বেশি খাবারও খাওয়ানো যাবে না, বাসে যেহেতু যাবে, জার্নি করবে, হজম শক্তি একটু দুর্বল থাকবে, হজম নাও হতে পারে। এই জন্য সামান্য পরিমাণ খাবার এবং হালকা লেবুর পানি খাওয়াই দিব যাতে জার্নিটা ভালোভাবে করতে পারে, অসুবিধা না হয়। আবার বেশি খাবার খাওয়ালে সমস্যা। তো টোটাল 11 পিস কবুতর। তো সবাই দোয়া রাখবেন, দোয়া করবেন ভালোভাবে যাতে এই কবুতরগুলো পৌঁছে দিতে পারি। 5 মিনিট 7 মিনিট মতো খাবার খাওয়ালাম, বেশি খাবার খাওয়াবো না, প্রায় শেষের দিকে এই পাশে অল্প আছে। তো এখন এই পানি খাওয়াই, লেবুর পানি, লেবু আর হালকা লবণ দিয়ে, লেবু এবং হালকা লবণ দিয়ে পানিটা মিক্স করলাম। এই পানিটা, লেবুর পানিটা দিচ্ছি যাতে ভিটামিন সি, লেবুর পানিতে হচ্ছে ভিটামিন সি, এটা জার্নি করবে যেহেতু কবুতরগুলো, লেবুর পানি খাওয়ানোটা ভালো। এমনি সাদা পানি দিলেও অসুবিধা নাই, তারপরে সিলাইন, লেবুর পানি এগুলো দিলে ভালো হয়, কারণ লং একটা জার্নি করবে, রাজশাহী, যশোর থেকে রাজশাহী যাবে। তো প্রতিটা কবুতর পানি খাওয়া হয়ে গেলে আমি এগুলো কার্টুনে ভরার জন্য প্রিপারেশন নিব। এই বাদেও আমার কাছে চোখ হলুদ কিছু কবুতর আছে, এই যে পাশে, এখানে সাদা গিরিবাজ আছে, এ পাশে কিছু আছে। আপনাদের প্রয়োজন হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন অথবা SMS দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে বাসের মাধ্যমে। কবুতর সবগুলো কার্টুনে ভরা হয়ে গেছে, এই যে কার্টুনের ভিতরে আছে। তো আমার সময় খুবই কম, কারণ বাস যে কোনো সময় চলে আসতে পারে। আমি এটা ভালোভাবে কার্টুনটা করে আমি এখনই রওনা দিব। আর কবুতরগুলো ভালোভাবে মজবুতভাবে প্যাক করা কমপ্লিট। তো ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যেই রওনা দিব।
আগেই বলছে ড্রাইভার কাছে জায়গা আমি চিনি।